আল আজহার ইউনিভার্সিটিতে যখন পড়তে গিয়েছি, ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপ্ট, মিশরের জাতীয় জাদুঘরে এখনো এই ফেরাউনকে রাখা আছে। আমি নিজের হাতে কাচের উপর দিয়ে আমি মেপে দেখেছি। কয় হাত লম্বা আপনারা দেখেন নাই তো? কয় হাত বলেন? মোবাইলে দেখেছেন অনেক লম্বা, তাই না? যাই হোক, আমার হাতের 4 হাত। কয় হাত? 4 হাত, অনলি 6 ফিট, 6 ফিট মতো লম্বা হবে, 4 হাত। তো এই ফেরাউন ইমান এনেছিল নাকি আনে নাই বলেন তো? আমি যদি বলি যে মানে ইমানের ঘোষণা দিয়েছিল নাকি দেয় নাই বলেন? দিয়েছে না? ইমানের ঘোষণা দিয়েছিল। কখন? পানির ভিতর হাবুডুবু খাইতে খাইতে, ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা আমার, ফেরাউনের কাহিনী আপনারা জানেন, তবে সংক্ষেপে 1 মিনিট বলে যাই, যেহেতু আমি ফেরাউনকে স্বচক্ষে দেখে আসছি। এই ফেরাউন লোহিত সাগরে ডুবে মারা গিয়েছে, নীল নদে না, কোথায়? লোহিত সাগর, মিশর এবং সৌদি আরবের মাঝখানে যে বিরাট বড় সাগর, রেড সি বলা হয় ইংরেজিতে, আরবিতে বলা হয় বাহরুল আহমার, লোহিত সাগর। এই লোহিত সাগরে ডুবে মারা গেছে, নীল নদে না। এই ফেরাউন যখন মুসা নবীকে ধাওয়া করলো, মুসা নবী তার দলবল বনি ইসরাইল সহ।